নমস্কার, কেমন আছো সবাই? MY SIMPLE RANNA BANNAর আরও একটি নতুন ব্লগে আমি দেবশ্রী সবাইকে জানাচ্ছি স্বাগত। অনেকদিন পর আরও একটি ব্লগ নিয়ে হাজির হলাম। এখন আর আগের মতো ভিডিও কন্টিনিউ করতে ইচ্ছে করে না, তবুও মাঝে মাঝে ইচ্ছে হয়, তাই একটা দুটো ভিডিও পোস্ট করি। তো যাই হোক, দেখতে দেখতে চলে এসেছে আমার ডক্টর চেক আপের দিন। গিয়েছিলাম কলকাতায় ডক্টরের কাছে। ফিরে আসতে আসতে সন্ধে হয়ে গেল, প্রতিবারই সন্ধে হয়ে যায়, তাই আস্তে আস্তে ভিক্টোরিয়া আর ঘোড়ার গাড়ি দেখে একটু ভিডিও করলাম। সকাল সকাল অনেকগুলো ফুল তুলেছি গাছ থেকে। তারিখটা ছিল 19শে জানুয়ারি। ফুলগুলো তুলেছি মালা গাঁথার উদ্দেশ্যে। মালাটা গাঁথবো আমি আমার একজন প্রিয়জনের জন্য। অন্যান্য বছর রজনীগন্ধার মালায় সাজিয়ে দিই ছবিটা, কিন্তু এই বছর আমার হাজব্যান্ড বাড়ি ছিল না, তাই আর মালাটা আনা হয়নি। তাই ভাবলাম এই ফুল দিয়েই মালাটা করে দিই। কেমন হয়েছে মালাটা অবশ্যই কিন্তু জানাবে। সালটা ছিল 2016 সালের 19শে জানুয়ারি। ছোট থেকে যাকে মা বলে ডেকে এসেছি, জন্মদাত্রী মা না হলেও তিনি আমার কাছে মা, সম্পর্কে ঠাকুমা। আমি কিন্তু মা বলেই জানি তাকে। তাই প্রিয় মানুষটি যেদিন আমায় ছেড়ে চলে গেলেন সেদিন ভীষণ কষ্ট পেয়েছিলাম। তাই আজও প্রতি 19শে জানুয়ারি ফুলের মালা দিয়ে সাজিয়ে দিই। শরীরটা যেহেতু খারাপ ছিল এতদিন, এইবার লাস্ট টাইম ডক্টর দেখিয়ে এসে একটু সুস্থতা বোধ করায় ছেলের জন্য বানিয়েছিলাম একটু নুডলস।
আমার শরীর খারাপ থেকে ছেলে কিন্তু আর এইসব খাওয়ার জন্য বায়নাও করে না, কারণ ও জানে মা পারবে না, তাই ও বায়নাও করতো না। আজ একটু ভালো লাগছিল, তাই ওর জন্য বানিয়ে দিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। টাটা।